ঘড়িতে বাজছিল বিকাল সাড়ে পাঁচটা। তখন ইচ্ছা হলো মোমো খাবো। এবার বেশ কয়েকদিন ধরে আমি যেখানে মোমো খেতে পছন্দ করি সেই দোকানটা খুলছে না, তো কি করব? তাহলে শ্রীরামপুরে এক কাকুর কাছে ভালো মোমো পাওয়া যায়, ওখানেই যাব। Where is my train check করে দেখি ছটা দশে ট্রেন আছে। তখন ঘড়িতে বেজে গেছে পাঁচটা পঁয়তাল্লিশ। এবার তড়িঘড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তখনও জানি না ট্রেন ধরতে পারবো কিনা। ইউটিএস থেকে ট্রেনের টিকিট কেটে পাঁচটা ছাপ্পান্নতে পৌঁছে গেলাম arambagh স্টেশন। বেশ আনন্দ হচ্ছিল, তবে এগুলো নেহাত পাগলামি ছাড়া কিছু নয়। মোমো খেতে কেউ এত দূরে যায় বলুন তো? যাই হোক, ট্রেনটা তখন মোটামুটি ফাঁকা ছিল, তাই নিজের ট্রেন ভেবে অপর প্রান্তে পা তুলে নিজেকে মহারানী ভাবতে শুরু করেছিলাম। দিয়ে মাঠঘাট পেরিয়ে মিনিট কুড়ি যেতেই সন্ধ্যা নেমে গেল। আর যেদিন যাচ্ছিলাম সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা। আকাশের চাঁদটা দেখুন কি সুন্দর লাগছে। তবে আমি একটা স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রার অভাব বোধ করছিলাম। তারপর ট্রেনে পাঁচ টাকা দিয়ে একটা ঝাল পাঁপড় খেতে খেতে পৌঁছে যাই শ্রীরামপুরে। স্টেশন থেকে নিচের দিকে নেমে বাম দিকে যেয়ে ডান দিকে যেতে হবে। দিয়ে একটু সোজা গেলেই দেখতে পাবেন প্রচুর প্রচুর দোকান রয়েছে, অর্থাৎ একটা মার্কেটের মতন। ওখান থেকে ডান দিক বাম দিক দুদিকেই রাস্তা আছে, আপনাদের যেতে হবে বাম দিকে। আমরা কিন্তু মোমো খেতে যাচ্ছি, সেটারই রাস্তা আপনাদের দেখাচ্ছি এখন। এবার এই রাস্তাটা শেষ হয়ে দুদিকে চলে গেছে, আপনারা ধরবেন ডান দিক। ওই যে রজনী লেখাটা দেখতে পাচ্ছেন, ওর উল্টো দিকের গলিটাই ঢুকে পড়ুন। এটাই হচ্ছে শ্রীরামপুরের স্ট্রিট ফুডের হিডেন জেম। এখানে পুরো জায়গাটাই স্ট্রিট ফুডে ভর্তি। এখানে ঢুকেই বাঁ দিকে শেষে রয়েছে এই মোমোর দোকান। এখানে মোমো আমি আগেও খেয়েছি, আমার দারুণ লাগে। মাত্র পঞ্চাশ টাকায় থাকে ছ পিস chicken momo, স্যুপ আর চাটনি। আর এটা খেয়ে দেখলাম অসাধারণ সেই স্বাদ। এই দোকানটায় যতবার খেয়েছি ভালো লেগেছে, একবারও ডিসঅ্যাপয়েন্টেড হইনি। আর এটার স্যুপটাও দুর্দান্ত খেতে। এরপর চলে আসি এই রোলের দোকানটাতে। এখানে চল্লিশ টাকা দিয়ে নিয়েছিলাম একটা laccha egg roll.
খেতে ভালো, তবে ভেতরে নুন আর সসের একটু অভাব রয়েছে।
এরপর হঠাৎ চোখে পড়ে একটা দোকানে অরুণ ice cream পাওয়া যাচ্ছিল। সেটা দেখেই আমি ছুটে চলে যাই কিনতে, কারণ অরুণ ice cream আমার পছন্দের একটা ব্র্যান্ড।
বহুদিন পর খুঁজে খুঁজে পেয়েছি, তাও পাঁচ টাকারটা পাইনি, দশ টাকারটা পেয়েছি, ওটাই নিই, আর কি করবো। তবে বড় কথা হচ্ছে পাঁচ থেকে একশো কত ষাট এইরকম একটা দাম ছিল। সবগুলোই আমার ট্রাই করা, কিন্তু পাঁচ টাকারটা সব থেকে খেতে ভালো।
তারপর যেদিক দিয়ে ঢুকেছিলাম ওই একই রাস্তা দিয়ে বেরিয়ে পড়ি। দিয়ে দেখি এক lassi র দোকান। ওখান থেকে তিরিশ টাকা দিয়ে নিয়েছিলাম এক গ্লাস lassi.
হেভি খেতে। শ্রীরামপুরে যাদের বাড়ি বা শ্রীরামপুরে যারা আসবেন তারা এই গরমে কিন্তু ঠান্ডায় এই lassi টা ব্যবহার করতে পারেন।
এরপর নটা দশে ট্রেন ধরি, তবে রাস্তায় প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তাও যথাসময়ে অর্থাৎ এগারোটা দশে আমরা arambagh পৌঁছে বাড়ির পথে রওনা দিই। তবে মোমোটা কিন্তু আলাদাই ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।